বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর দুইটি MS গেইট। এখানে ছোট একটা গেট করা হয়েছে, বড় একটা গেট করা হয়েছে। ওনাদের বড় গেটটা ওনারা স্লাইডিং করেছেন। এখানে এই গেটগুলো কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন, কত কত টাকা স্কোয়ার ফিট হলে আপনারা এই গেটগুলো করতে পারবেন, আপনাদের কাছকে সেই ধারণাটাই দিব। এখানে আমরা গেটগুলো করেছি, দেখুন এখানে একটু গ্যাপও দেওয়া হয় না, একদম ঘন ঘন করে বক্সগুলো লাগানো হয়েছে। ঘন ঘন করে দেওয়ার কারণ হচ্ছে যে ভিতরে যাতে কোনো কিছু দেখা না যায়, সে কারণে এগুলারে ঘন ঘন করে আমরা বক্সগুলো ব্যবহার করেছি। আর ঘন করে দেওয়ার কারণে ভিতরে কোনো কিছুই দেখা যায় না। এই গেটটা হচ্ছে পকেট পাল্লা, এটা ওনারা সবসময় ব্যবহারের জন্যে। দেখুন ওনারা আলাদা আলাদা করেছে। এই যে এটা পকেট পাল্লা, ওনারা সবসময় গেটটা ব্যবহার করবেন, তাই এটাকে পকেট পাল্লা করে দিছি। আর এই বড় গেটটাকে আমরা স্লাইডিং সিস্টেম করে দিছি, স্লাইড গেট। এটাকে ওনারা যখন গাড়ি ঢুকাবেন তখন এই গেটটা ব্যবহার করবেন। আর এই বাড়িটার ভিতরের দৃশ্যটা কেমন হবে, ভিতরের দৃশ্যটা অবশ্যই বুঝতে পারতেছেন কেমন হবে। বাইরের অবস্থাটা এরকম, ভিতরের ভিডিওটা বা ভিতরের দৃশ্যটা কেমন হবে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখুন এই বড় গেটটা, এটা আমরা মাত্র নয়শো টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিচ্ছি এই গেটটাকে। এটা পুরো গেটটা ঠেলা সিস্টেম, এটাতে চাইলে আপনি একটা পকেট পাল্লা করে নিতে পারেন, কিন্তু ওনাদের পাশে গেট করার কারণে ওনারা পাশে আরেকটা গেটের ডিজাইন করেছেন ছোট করে, তার কারণে ওনারা আর এখানে পকেট পাল্লা ব্যবহার করেন নাই, এটাকে ওনারা স্লাইড সিস্টেম করেছেন। এই গেটটাকে আমরা স্লাইড করে দিয়েছি। এটা অনেক ওয়েট গেটের, কারণ এখানে সম্পূর্ণ মাল আমরা ঘন ঘন করে লাগানো হয়েছে, এই মালগুলা আমরা ঘন করে লাগিয়ে দিয়েছি। আর ওনারা পাশের ছোট গেটটাকে ব্যবহারের জন্য ওনারা ছোট করে করেছেন, তার ভিতরে এটার মধ্যে ওনারা কোনো পকেট পাল্লা ব্যবহার করেন না। আর এই গেটের ডিজাইনগুলো দেখুন সম্পূর্ণ আনকমন ডিজাইন। ওনারা এটার মধ্যে দুইটা গেট দুই পাশে করা হয়েছে। আর ওনাদের ভিতরের দৃশ্যটা তো আরও আরও সুন্দর, ওনাদের বাড়ির ভিতরের দৃশ্য আরও খুবই সুন্দর। এটা বাউন্ডারি গেট, দুইটা গেটেই একই রকম সেম সেম ডিজাইন, এই বড়টার সাথে মিল রেখে ওটা করা হয়েছে। তো দর্শক, আপনারা যারা গেটের অর্ডার করতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।